I may be a beggar, I may be a commoner. <laughs> I am from Bengali medium school. So we are very commoner.
হ্যাঁ, তো ইংরাজি প্র্যাকটিস করেছে, কি সুন্দর ইংরেজিতে বললো যে we Bengali medium, we communal. উনি কেন নিজেকে বারবার কমিউনাল ইংরেজিতে বললেন বুঝতে পারিনি। আমি জানতাম যে আমি খারাপ ইংরাজি বলি, আমার এটা নিয়ে প্রচণ্ড গর্ব না থাকলেও এটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু আমার এই গর্ব এবং আত্মবিশ্বাস যে আমি খারাপ ইংরাজি বলি সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিলেন। আমার মন খারাপ। আমি জানি না, আপনার কাছে যদি ভিডিও থাকে আপনি চালাবেন, নাহলে লোকে বুঝতে পারবেন আমি কি বলছি বা আপনি কেন ইন্টারভিউ নিচ্ছেন। তবে কোন ভাষায় উনি কথা বলবেন, প্রথম হচ্ছে এটা আমাদের প্রত্যেকেরই ভুল, এইভাবে কথা বলা উচিত না। তিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমরা যেটাকে ইংরেজি বলে শুনে ভুল করেছি, উনি ইংরেজি বলেননি, ওটা অন্য কোনো ভাষা বলেছিলেন। আমাদের যেমন প্রচুর বাইরের লোক দেখবেন আসাম, উড়িষ্যা, যার সঙ্গে বাংলা ভাষার মিল আছে, তারা শুনে মনে করে এটা বাঙালি, কিন্তু ও বাংলা বলছে না। যারা অহমিয়া ভাষা বলছে বা উড়িষ্যার ভাষা বলছে, ধরুন হিন্দিভাষী যে যে রাজ্যগুলো রয়েছে, তারা ভাবে যে বাংলা, কিন্তু আসলে ওটা বাংলা না। ঠিক তেমনই উনি ইংরেজি বলেননি, উনি কিছু একটা বলেছেন যেটা ইংরেজির মতো, এই আমরা ভুল করেছি, আমরা ওনাকে বুঝতে পারিনি। এটা আমাদের সাত জন্মের পাপ পশ্চিমবঙ্গবাসীর। আমাদের সুনিতা উইলিয়ামসকে উনি বলেই দিয়েছেন যে উনি মহাকাশবিদ্যাও নাকি জানতেন। আমরা গর্বিত, উনি কি জানেন না? একটা পৃথিবীর আপনি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে দেখাতে পারবেন উনি ছবি আঁকা জানেন, উনি আদিবাসী নৃত্য জানেন, উনি ভোট লুট জানেন, উনি জানেন যে কাশফুল দিয়ে পাশবালিশ হয়, উনি জানেন 1500 কেজির বাচ্চা হয়, উনি জানেন যে কাজী নজরুল ইসলাম তিনি মহাভারত লিখেছিলেন, উনি জানেন। আপনি জানেন? যারা শুনছে তারা জানে, আমরা মূর্খ সব। রাকেশ রোশন দেখুন চাঁদে গেছিল, ঠিক আছে, এইসব শোনার পরে তো হৃতিক রোশনের কাজ কমে গিয়েছিল। এটা আমরা না ওনার সম্পর্কে এতটা কম জানি, আমাদের সবার মনে হিংসা। কেউ কেউ তো বলেছেন নাকি উনি ওই মহাকাশে যখন সুনিতা উইলিয়ামস যখন ছিলেন তখন উনি ফোনও করেছিলেন দু তিনবার, নেটওয়ার্ক খারাপ বলে কেটে গেছেন, পুরো কথা বলতে পারেননি, এসব বলছিল লোক। আমি যে সত্যি মিথ্যে জানি না, তৃণমূলের পার্টি অফিসে কেউ কেউ বলছিল ওরা, তো যে এখান থেকে আমরা রেশনে কিছু চাল চুরি করেছি, তোমাদের ওখানে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে গেলে পাঠিয়ে দেবো, কিন্তু এখান থেকে টোটো পাচ্ছি না ওখানে, সেই জন্য নাকি সুনিতা উইলিয়ামসকে চাল পাঠাবার ব্যাপার, সেটা নিয়ে নাকি তৃণমূল বলছে যদি নবান্নে ডেকে ওনাকে কন্যাশ্রী দেওয়া যায়, সেই নিয়ে একটা অশান্তি চলছে। তো এই সমস্ত আমরা জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সাধারণ মানুষ নয় গো, উনি একটা ওই ইন্টারভিউতেই বলেছেন। তো যাই হোক, যারা যারা ওনাকে ডিলিট দিয়েছে, মানে তাদের পায়ে ধুলো না লেগে থাকলেও ধুলো নিয়ে তাদের পায়ে রগড়ে মাখিয়ে তারপর প্রণাম করে ধুলো নিতে হবে। ওনার এই যে অবদান, এইখান থেকে তো ইন্সপিরেশন পেয়ে উনি কবিতা বিতান না কি যেন লিখলেন। সুপার ট্যালেন্টেড মানুষকে কে না পছন্দ করে? উনি ডক্টরেট, ডিলিট এগুলো ব্যবহার করেন না, কজন পারবেন? পাশের বাড়ির নয়, যিনি নিজের বাবা, তিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, সেটাও লুকিয়ে রেখে দিয়েছেন। বাঙালি না শিখল না, তারা ওই রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণদেব, শ্রীচৈতন্যদেব, বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, এইসব বলেই মরল। তাদের উপরে যিনি, ও টালির চালে থাকেন তিনি এসি লাগিয়ে, ফলত বাকিদের হিংসা, এই টালির চালে এসি হয় কি করে? সব ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্র লোকে বলছে যে ওনার বাড়ির লোকই বেশি করছে, কারণ তারা কেউ হতে পারেনি ওনার মতো। এ চাল ডাল চুরি শেখ, চাল ডাল চুরি শেখ, তার সঙ্গে তুই একটা ডিলিট পা, ওই বাড়ির ছেলে, ওই বাড়ির মেয়ে, ওই বাড়ির ভাই, তৃণমূলে কেউ নেই। আমি বলবো সত্যি আটকানো যায় না, তাতে যা যা সিদ্ধান্ত নেবে পার্টি নেবে, সত্যিটাকে তো আমায় বলতে হবে।
বহিষ্কার করে দিলে সত্যি বলবেন।
পরিষ্কার করে দিলে আরও পরিষ্কার করে সত্যি বলবো, কেন বলবো না? মমতা বন্দ্যোপাধ্যায় সুপার, কি আপনি একদিকে চুরি করছেন, একদিকে উনি বলছেন 1500 কেজির বাচ্চা, শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীজিকে শরবত খাওয়ানো নিয়ে কী ঝামেলা লাগিয়ে দিয়েছে মহিলা। একজন বেঁচেই নেই, তখন নাকি ওকে শরবত খাইয়েছে, এবার গন্ডগোল, সেটা পাতি লেবু না কাগজি লেবু, সেই নিয়ে অশান্তি, কার বাগানের। তো এ যে কেউ পারে না। উনি যাওয়ার আগে কি সুন্দর ইংরেজি প্র্যাকটিস করে, মানে ওটা ইংরেজি না অন্য ভাষা, আমরা মূর্খ বলে ওটাকে ইংরেজি বলে ভুল করছি, ওটা সুন্দর একটা ভাষা পেরেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।